আসসালামু আলাইকুম। এখন অতিরিক্ত গরম, আর এই গরমে ষাঁড়ের খামার কিংবা গাভীর খামার দুটাতেই অনেক রিস্ক আছে। এই গরমে দেখা যায় গরুর খাবার দাবার কমে যায়, দুধও কমে যায়। যাই হোক না, আমি আমি এখন আমাদের খামারের গরমের দিনে কার্যক্রম বলি, কিভাবে কয়বার গোসল করাই, কিভাবে খাবার দাবার দেই। সকালবেলা সাধারণত ঠান্ডাই থাকে, এত সময় এত গরম পড়ে না। এই জন্য আমরা খুব সকালে গরুকে প্রথমে গরুর গোবর পরিষ্কার করে গরুকে গোসল করাই দিই। গোসল করা দেওয়ার পরে মানে ভালো করে একবারে ব্রাশ দিয়ে ডলে গোসল করাই দিই। গোসল করার পরে গরুকে আমরা দানাদার খাবার খেতে দেই। দেখা যায় আমাদের গরুগুলা দানাদার খাবার খাইতে দশ মিনিট লাগে, দশ পনেরো সর্বোচ্চ পনেরো মিনিট লাগে। দেখা যায় দানাদার খাবারটা খা খাইয়া ফেলায়। আর দানাদার খাবারটা খাওয়ার পরে আমরা এটাকে গরুকে ঘাস দিই। এই যে আমাদের সামনে দেখছেন ঘাস, মেশিন এ চপিং করা করছি আমরা।
হুম।
এই ঘাসগুলো আমরা আমাদের গরুকে দেই। তারপর গরু ঘাস খাইতে থাকে।
আর
আমরা আহ গরুর দুধ দহন করি। গরুর দুধ দহন করার পরে গরু ঘাস টাস খেয়ে তারপর গরু শুয়ে পড়ে।
ওদের দুধ বন্ধ করতেছে, ওদের এটা আমরা বলি সাদা খাবার। ওরা দুধ বন্ধ করতেছে, ওরা সাদা খাবার
যখন এগারোটা বা এগারোটা না, সাধারণত বারোটার পরে, বারোটার পরে আমরা আবার গরু করে আসি। আমরা আর এরপর আর গরু ঘরে আসি না। তারপরে বারোটার পরে গরু ঘরে আসি। আইসা গরুর ঘর আবার পরিষ্কার করে দিয়ে আবার গোসল টোসল করাই দিই গরুকে। আর এই সময় গোসল করাইয়া গরুকে আর কোনো খাবার দাবার দেয় না। বারোটার একটা দিয়ে গোসল করাইয়া ওই সময় আমরা গরুকে খাবারের পাতিলে, যে খাবার পাতিলগুলো আছে ওইখানে সাদা পানি দিয়ে রাখি। সাদা পানি দিয়ে রাখি। ওই সময় ওরা একবারে দুই একটা থেকে চারটা পর্যন্ত ওরা এই সাদা পানি খায়। তারপর গরু গোসলের পরে শুয়ে পড়ে, মাঝে মাঝে দাঁড়ায় দাঁড়ায় পানিগুলো খায়।
খাবার শেষ।
আর দুপুর বিকালও একই রকম সিস্টেম। বিকালে তো বিকালেরটা হচ্ছে আমরা বিকালে আসাই ওর যে খাবার পাতিলে পানি দেওয়া থাকে ওই পানির মধ্যেই আমরা দানাদার খাবারটা দিই। দানাদার খাবার দিয়ে তারপর ওকে আর আমরা ঘাস দিই না। দানাদার খাবারটা দিয়ে ওকে আমরা দুধ দহন করি। দুধ দহন করার পরে গোসল করাই, আবার গোসল করাই মোটর সাইরা গোসল করাইয়া তারপরে ঘাস দিই। ঘাস দিয়া গরুকে দুধ দহন করে আবার আমরা গরু ঘর থেকে আসা পড়ি। একবারে গরু শুয়ে থাকে। তারপরে আবার রাত্রে দশ নয়টা সাড়ে নয়টার দিকে গরু গরু গরুর ঘর পরিষ্কার করে গরুকে গোসল করে দিই। আর খাবারের পাতিলে সাদা পানি দিয়ে দিই, সারা রাত সাদা পানিটা খায়। এইভাবে আমরা আমাদের কার্যক্রম করি। আলহামদুলিল্লাহ আমাদের গরুর কোনো ফুড পয়জনও হয় না।
এবং বর্তমানে যে অনেক গরম, আলহামদুলিল্লাহ আমাদের গরু কোনো জ্বর আসে না। আমাদের খামারে কোনো বেড়া নাই, চতুর্মুড়াই খোলা। আপনি যদি আপনাদের খামারে এবং খোলামেলা রাখেন এবং সঠিক টাইমে গোসল করান, গরুর খাবার দাবার কমবে না, দুধও কমবে না এবং গরুর যে গরমের জন্য যে জ্বর আসে জ্বরটাও আসবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তাদের ভালো লাগবে। পাতা মাথা।